সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে, আর সেটা হচ্ছে নবম মাসে মাঝে মাঝে কোমরে ব্যথা, তলপেটে ব্যথা, অথবা নিজে নিজে পেট শক্ত হওয়া, পেট শক্ত ভাবটা ছেড়ে দেওয়া, কিংবা ঘন সাদা স্রাব যাওয়া দুধের সরের মতো, অথবা একেবারে পাতলা পানির মতো স্রাব যাচ্ছে বা গড়িয়ে পড়ছে পা দিয়ে। এই ধরনের লক্ষণগুলো কেন হচ্ছে, এগুলো কিসের লক্ষণ, এ অবস্থায় কি করবেন, তাহলে চলুন জেনে নেওয়া যাক। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি। আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্টেন্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশান থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন, তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব নবম মাসে মাঝে মাঝে কোমরে, তলপেটে ব্যথা অথবা হাঁটুতে ব্যথা অথবা ঘন ঘন প্রস্রাব হচ্ছে বা নিজে নিজে পেট শক্ত হয়ে পেট শক্ত ভাবটা ছেড়ে দিচ্ছে, কখনো দুধের সরের মতো মোটা স্রাব যাচ্ছে অথবা কখনো পাতলা স্রাব পা দিয়ে গড়িয়ে পড়ছে। এগুলো কিসের লক্ষণ, কেন হচ্ছে, এ অবস্থায় কী করবেন? দেখুন, প্রেগনেন্সির দীর্ঘ 9টি মাস একজন মা বিভিন্ন ধরনের চড়াই উতরাই, ভালো মন্দের মধ্য দিয়ে কাটিয়ে আসেন। নবম মাসটা খুব ইম্পর্ট্যান্ট একটা সময়, কেননা এই সময় থেকে ডেলিভারির কাউন্টডাউনটা শুরু হয়ে যায়। কারো কারো ক্ষেত্রে দেখা যায় নবম মাসের শুরুতেই ডেলিভারি হয়ে যায়, কারো কারো ক্ষেত্রে মাঝামাঝিতে হয়, কারো কারো ক্ষেত্রে আবার শেষে হয়। এখন সিজারটা হচ্ছে প্রি প্ল্যান। এখানে আপনার ডাক্তার আগেই আপনাকে বলে দেবে যে অমুক দিনের অমুক তারিখে আপনার সিজার হবে। 90% ডেলিভারি কিন্তু নর্মালি হয়, 10% ডেলিভারি শুধুমাত্র সিজারে হয়। সিজারে বেসিক্যালি হওয়ার কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় যে মায়ের কোনো একটা জটিল রোগ আছে বা বাচ্চার কোনো সমস্যা আছে গর্ভের ভেতরে, তখন মাকে বাঁচানোর জন্য বা বাচ্চাকে বাঁচানোর জন্য বা উভয়কে বাঁচানোর জন্য সেক্ষেত্রে হয়তো সিজার করানো হয়। আদারওয়াইজ যখন মা বাচ্চা উভয় সুস্থ থাকেন তখন সেক্ষেত্রে 90% ডেলিভারি কিন্তু নর্মালি হয়। এখন normal delivery হচ্ছে একটা প্রাকৃতিক পদ্ধতি। এখানে জোর করে ডাক্তার দিয়ে টানা হেঁচড়া করে ঔষধ খেয়ে কোনো মতেই কিন্তু কিছু সম্ভব নয়। এখানে সব কিছু প্রতিটা ধাপ প্রাকৃতিকভাবে শুরু হয়ে প্রাকৃতিকভাবেই শেষ হয়ে যাবে, আপনার কোনো কষ্টই হবে না এবং প্রতিটা ধাপ অনেক মিষ্টি, সহ্য করার মতো। এজন্যই মানুষ নর্মাল ডেলিভারিকে পছন্দ করে।
এখন যেহেতু বলেছি normal delivery টা একটা প্রাকৃতিক পদ্ধতি, তাই আপনার শরীর প্রাকৃতিকভাবে অনেক আগ থেকেই সাইন দিতে থাকবে। শরীরের এই সাইনগুলো যদি বুঝতে পারেন তাহলে নিজেই অনেকটা নিশ্চিত হতে পারবেন যে normal delivery র আপনার চান্স আছে। এর মধ্যে অন্যতম লক্ষণ হচ্ছে ঘন ঘন ফলস পেইন হওয়া। ফলস পেইনটা কোমরের দিক থেকে শুরু হয়ে তলপেটের কাছে এসে পায়ের নিচ দিয়ে চলে যায়, অল্প কিছুক্ষণের জন্য থাকে। এ সময় নতুন মায়েদের মনে হয় যে বুঝি কোমরে ব্যথা হচ্ছে বা তলপেটে ব্যথা হচ্ছে, কিন্তু আসলে এই ব্যথাগুলো হচ্ছে ফলস পেইন। এরপরে অনেকের পেট শক্ত হয়, পেট ছেড়ে দেয়। এটা হচ্ছে জরায়ুর কন্ট্রাকশন শুরু হওয়ার একটা চিহ্ন। মানে যখন আপনার ব্যথাটা বাড়বে তখন ওই সময় জরায়ুর কন্ট্রাকশন শুরু হবে, এরকম পেট শক্ত হবে, ছেড়ে দিবে, আর ওই মুহূর্তে আপনার বাচ্চা ভেতর থেকে চাপ দেবে। এটা তারই লক্ষণ। ঘন ঘন প্রস্রাব পাওয়ার কারণ হচ্ছে আপনার বাচ্চা এখন সেফালিক পজিশনে চলে গেছে, মানে normal delivery পজিশনে চলে গেছে, তার মাথাটা নিচের দিকে চলে গেছে, পাটা উপরের দিকে চলে গেছে, সেই জন্য আপনার ইউরিনারি ব্লাডারের ওপর একটা চাপ পড়ার কারণে ঘন ঘন প্রস্রাব পাচ্ছে। এই জন্য এখন এরকমটা হচ্ছে। আপনি হয়তো বাথরুমে যাচ্ছেন, কখনো প্রস্রাব হচ্ছে, কখনো দু এক ফোঁটা হচ্ছে, কখনো হচ্ছেই না, কিন্তু র্যান্ডম একটা চাপ ফিল করছেন বা প্রস্রাব করতে কষ্ট হচ্ছে বা মনে হচ্ছে বুঝি যৌনাঙ্গ ছিঁড়ে কিছু একটা বেরিয়ে যাবে, এই টাইপের ফিলিংস হচ্ছে। এগুলো normal delivery র লক্ষণ। অনেকের আবার বলে যে একদম দুধের সরের মতো ঘন স্রাব যায়, কারো কিনা পাতলা পানির মতো স্রাব পা দিয়ে গড়িয়ে পড়ে। এটাতে কোনো অসুবিধা নেই, এগুলো কমন হতেই পারে। এই লক্ষণগুলো মোটামুটি যখন নিজের মধ্যে দেখবেন তখন ধরে নেবেন যে আপনার normal delivery হবে, বডি এজন্য আগে থেকে সাইন দিচ্ছে, এগুলো স্বাভাবিক, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি দেখেন যে না, এই সমস্যাগুলো অনেক বেশি, যেমন ধরুন প্রচণ্ড ব্যথা, পেটে ব্যথা, বারবার করে পেট শক্ত হচ্ছে, 24 ঘন্টার মধ্যে 7বার 8বারও পেট শক্ত হচ্ছে, এই ধরনের যখন বেশি হবে কোনো কিছু, তখন কিন্তু অবশ্যই আপনাকে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। কেননা normal delivery র যে সাইনগুলো এগুলো অল্প অল্প হয়, ব্যথাটা আপনি সহ্য করতে পারবেন, পেট শক্ত হয়তো 24 ঘন্টার ভেতরে একবার বা দুবার হচ্ছে এই টাইপের, কিন্তু এর থেকে যখন বেড়ে যাবে, বেশি হবে, অতিরিক্ত হবে, তখন অবশ্যই আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। এক্ষেত্রে আরেকটা টিপস দিয়ে রাখি, আপনি যখন নবম মাসে ডাক্তারের কাছে যাবেন, লাস্ট আলট্রাসোনোগ্রাম করাবেন, যা যা চেক আপ আছে সেগুলো যখন করাবেন, ডাক্তার যখন লাস্ট চেক আপটা করাবেন, ওই সময় আপনি আপনার ডাক্তারের সাথে এই ব্যাপারগুলো শেয়ার করবেন। শেয়ার করার ফলে আপনার ডাক্তার যদি বলে যে না স্বাভাবিক এগুলো, তাহলে ধরে নেবেন যে এগুলো normal delivery র সাইন। আর যদি আপনার ডাক্তার বলে যে না এগুলো তো স্বাভাবিক না, এটা আপনার জন্য অস্বাভাবিক, তখন সেক্ষেত্রে আপনার পরবর্তী করণীয় কী হবে সেটা আপনার ডাক্তার বলে দেবে। এটা কেন বললাম, কারণ হলো আমাদের এক একজনের বডির স্ট্রাকচার এক এক ধরনের, আমাদের এক একজনের বডিতে এক একটা হরমোন নিঃসরিত হয়। কিছু কিছু মা থাকেন যারা একদম মোটামুটি সুস্থভাবে প্রেগনেন্সিটা শুরু করে শেষ করেন। কিছু কিছু মা থাকে যাদের প্রেগনেন্সিটা শুরু করে ভালোভাবে, কিন্তু মাঝপথে এসে অনেকের ডায়াবেটিস ধরা পড়ে, অনেকের হাই ব্লাড প্রেশারের সমস্যা হয়ে যায়, কারো কোনো কোনো মায়ের কিন্তু বয়স বেশি, আবার কিছু কিছু মা আছেন হার্টের প্রবলেম, অন্য কোনো জটিল রোগ নিয়ে প্রেগনেন্সি শুরু করেন ইত্যাদি বিভিন্ন ধরনের মা থাকেন যারা এক এক জন এক এক রকমের। তো আসলে কার বডিতে কেন কোনটা কী কারণে সাইন দিচ্ছে, সবসময় যে স্বাভাবিক সেটা নয়, আবার সবসময় যে অস্বাভাবিক সেটাও নয়। সেজন্যই বললাম যে আপনি ডাক্তারের সাথে আগে যোগাযোগ করে নেবেন, যে ডাক্তারকে আপনি প্রথম থেকে দেখাচ্ছেন বা যার ট্রিটমেন্টে আছেন তার সাথে ব্যাপারটা যোগাযোগ করবেন। তিনি যদি আপনাকে স্বাভাবিক বলে তাহলে ধরবেন যে এটা normal delivery সাইন, আপনার normal delivery হওয়ার বড় চান্স আছে। আর যদি তিনি বলেন যে না, এটা আপনার অস্বাভাবিক সাইন, তখন সেক্ষেত্রে কেন কী কারণে হচ্ছে, পরবর্তী করণীয় কী, সেটা আপনার ডাক্তার আপনাকে বলে দেবে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেবো। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।